Hello friends, welcome back to my channel SomaDutta lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের রেসিপি আমার দেখতেই পাচ্ছ লাল লাল ঝাল ঝাল চিকেন। তো এটা কিন্তু এই চিকেন নয়, মানে ব্রয়লার চিকেন নয়, এটা একেবারে দেশি। যদিও দেশী মুরগি আমাদের খুব একটা আসে না বাড়িতে, তো সেদিন নিয়ে এলো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমি একটু অন্যভাবে রান্নাটা করলাম। তোমরা কে কিভাবে দেশি মুরগির এই রেসিপিটা রান্না করো তো প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করো। তো চলো ভিডিওটি শুরু করি। তো এখন দেখো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখেছি, ধুয়ে নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আর একটা জিনিস লক্ষ্য করে দেখবে, এখানে কিন্তু স্কিনটা আছে, স্কিনটা কিন্তু ছাড়ানো হয়নি। তো স্কিনটা সহই কিন্তু দেশী মুরগী রান্না করা হয়। তো চলো এরপরে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেলে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। আর এখানে কিছুটা চিনি দিচ্ছি। চিনিটা দেওয়ার ফলে কিন্তু এর কালার আর স্বাদটা দুটোরই কিন্তু ব্যালেন্স হবে, তো এই জন্য চিনিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এরপর ফোড়নটা খুব সুন্দর লাল হয়ে গেছে। তো এরপর দেখো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছিলাম, মানে একটু বড় বড় সাইজেরই পেঁয়াজটা কেটেছি। তো তারপর সেটাকে দিয়ে দিলাম আর সেটাকে লাল লাল করে ভেজে নিব এবারে। আর এখানে চিকেন নিয়েছি মোটামুটি ছশো গ্রামের মতো ছিল, তো ছশো গ্রাম চিকেন আমি এখানে রান্না করছি এখন। তো পেঁয়াজটি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, মানে হালকা ভেজে তারপর আমি এই চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটা খুব সুন্দর ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। তো এই মুহূর্তে কিন্তু কোনো রকমের মশলা আমি অ্যাড করবো না, আগে একটু শুধুই কষিয়ে নেব, তারপর কিন্তু মশলাটা অ্যাড করবো এখানে। তো এরপর ঢাকনাটা খুলে নিয়েছি। এরপর দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে। তো এরপর আমি কেটে রেখেছি ডুমো ডুমো করে আলু বড় বড় সাইজের আর একটা গোটা টমেটো। তো আলুটাকে চাইলে আপনারা ভেজেও নিতে পারেন আগে, তো আমি আগে ভাজলাম না, আমি এখনই দিয়ে দিলাম। তো আপনারা চাইলে ভেজে নিতে পারেন। তো এরপর নাড়াচাড়া করে আরেকবার ঢাকা দিয়ে দেবো। তো এরপর আমি কিছুটা মশলা করে নেব। দেখুন এখানে নিয়েছি এক চামচ পরিমাণ জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা গোটা পেঁয়াজ, একটা গোটা রসুন আর পঞ্চাশ গ্রামের মতো আদা। তো এগুলোকে খুব সুন্দর করে এবার পেস্ট করে নিয়েছি দেখুন। তো এরপর ঢাকা খুলে পেস্টটি আমি দিয়ে দিলাম চিকেনে। তো এরপর খুব সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এমনি পোলট্রি মুরগির থেকে কিন্তু এই দেশি মুরগির সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তো সেজন্য এটাকে ঢেকে ঢেকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা প্রায় একটু কষে এসছে, মানে ভাজা ভাজা হয়েছে। তো এই মুহূর্তে আমি কিছু মশলা অ্যাড করছি। দেখুন এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর একটু নুন দিয়ে দিলাম। যেহেতু নুন হলুদটা কিন্তু আমি আগেই চিকেনে ম্যারিনেট করে রাখার সময় দিয়েছিলাম, তো সেক্ষেত্রে নুন হলুদটা একটু বুঝে দেবেন। তো এই দেখুন কষিয়ে কষিয়ে বেশ সুন্দর লাল কালার চলে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় মনে হবে যেন তুলে খেয়ে নিই। এটা কিন্তু এরকম কষা মাংস রুটির সঙ্গেও বেশ দারুণ লাগে। তো যেহেতু আমি ভাতের সঙ্গে খাবো তো সেজন্য ঝোল করতে হবে। তো এই দেখুন এই মুহূর্তে আমি মিট মশলা দিয়ে দিচ্ছি।
কষানোর সময়। তো অনেকে কিন্তু মিট মশলাটা সে ঝোল হয় তারপর দেয়, তো আমি কিন্তু এভাবে দিই না, আমি কষানোর সময় মিট মশলাটা দিয়ে দিই। এভাবে একবার করে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে, একটু অন্যরকম স্বাদটা আসবে কিন্তু। তো এরপর মশলাটা খুব সুন্দর কষে এসেছে, মানে কষানো হয়ে গেছে। তো এরপর আমি কিছুটা গোটা রসুন দিয়ে দিচ্ছি, এটা আপনাদের অপশনাল, নাও দিতে পারেন। তো আমাদের ঘরে খায় গোটা রসুন সবাই, তো সেজন্য আমার দেয়া। এটা ঝোল দিলে এটা সেদ্ধ হয়ে যাবে একসঙ্গে। তো এরপর নেড়ে চেড়ে খানিকটা জল দিয়ে দেবো এটাতে। জল দিয়ে জল দিয়ে আরেকবার কিন্তু কষিয়ে নেব। একটা কথা মাথায় রাখবেন যে চিকেন আর মাটন যাই করুন না কেন আপনি, আপনার কিন্তু কষানোর মধ্যে স্বাদটা লুকিয়ে থাকে, মানে যত সময় নিয়ে আপনি এটাকে কষাবেন তত তার স্বাদটা বেড়েই যাবে। তো সেজন্যই আমি কষিয়ে কষিয়ে রান্না করছি। আর দেশি মুরগি আর বলতেই হবে না, এত সুন্দর টেস্টি হয়েছিল রান্নাটা, কি বলবো। তো এই দেখুন এটা অনেকক্ষণ ধরে তো কষালাম, কষাবার পরে এটা প্রায় তৈরি হয়ে গেছে। তো এর মধ্যে এখানে জল দিতে হবে। তো আমি সাইডে আরেকটি ওভেনে আমি কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। তো মাংস আমার কষানো হয়ে গেছে। তো এরপর যে গরম জলটা রাখা ছিল সেটাকে আমি পরিমাণ মতো ঢেলে দেবো। তো আপনারা যেরকম ঝোল চান বা কষা চান, যেরকম চান খেতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো যতটুকু পারলাম জল দিয়ে দিলাম। এরপর এটাকে মিডিয়াম আঁচে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। তো এই দেখুন ফুটে ফুটে কত সুন্দর কালারটা চলে এসেছে, আর অনেকটা জল কিন্তু শুকিয়েও এসেছে। তো এরপর আমি কিছুটা গরম মশলা এখানে দিয়ে দেবো। তো এরপর হালকা নাড়াচাড়া করে গ্যাসের ওভেনটা অফ করে দেবো, আর বেশি ফোটানোর দরকার নেই গরম মশলা দেওয়ার পর। তো এই যে তৈরি হয়ে গেল আমার দেশি মুরগির ঝোল। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, আর কতটা তেল ভেসে আছে ওপর থেকে দেখুন। তো আপনারা রান্নার সময় কিন্তু লক্ষ্য করেছিলেন যে আমি কিন্তু খুব অল্প পরিমাণে তেল ইউজ করেছি, আর এই তেলটা কিন্তু পুরোটাই চিকেনের যে স্কিন সেটারই তেলটা কষিয়ে কষিয়ে বেরিয়েছে। তো আপনারা প্লিজ এভাবে রান্না করে দেখবেন, দারুণ হয় খেতে। তো আজকের ভিডিওটি আর বড় করছি না, এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এলেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান সব থেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি। আর আমার হাজব্যান্ডও এদিকে বসে গেছে দেখুন।
আর আজকে চিকেন হয়েছে বলে আর বেশি কিছু রান্না করিনি, এগুলোই যৎসামান্য আয়োজন। আর আমার হাজব্যান্ডই বললো যে বেশি কিছু করার দরকার নেই, এগুলোতেই হয়ে যাবে। আর এই দেখুন ওর রিভিউটা দেখুন, মুখ দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপি নিয়ে, তো তখনের জন্য গুড বাই।